আজকের এই ভিডিওটিতে আমরা পাঁচটি ফিচার ফোন নিয়ে কথা বলবো, যে পাঁচটি ফোন আপনারা এক হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন। থাকবে পাঁচটি ফোনের যাবতীয় স্পেসিফিকেশন ও প্রাইস নিয়ে কথাবার্তা। তো চলুন ভিডিওটি শুরু করি, আর সম্পূর্ণ ভিডিও জুড়ে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। ওয়ালটন অলভিও I one hundred ফোনটিতে ডিসপ্লে হিসেবে থাকবে ওয়ান পয়েন্ট সেভেন্টি সেভেন ইঞ্চির একটি ডিসপ্লে। কার্ড স্লটে ইউজ করা যাবে আপ টু সিক্সটিন জিবি পর্যন্ত মেমোরি কার্ড। ব্যাটারিতে থাকবে এক হাজার এমএইচ এর ব্যাটারি। ফোনটিতে থাকবে ডুয়াল সিম সাপোর্ট এবং এতে থাকবে loud speaker, three point five M M jack, Bluetooth, F M radio. আর এই ফোনটি পেয়ে যাবেন নয়শো নিরানব্বই টাকায়। সিম্ফনির ফোন সিম্ফনি বি সিক্সটি নাইন ফোনটিতে ডিসপ্লে হিসেবে থাকবে ওয়ান পয়েন্ট সেভেন্টি সেভেন ইঞ্চির একটি ডিসপ্লে। কার্ড স্লটে ইউজ করা যাবে আপ টু সিক্সটিন জিবি পর্যন্ত। ক্যামেরাতে থাকবে পয়েন্ট জিরো এইট মেগাপিক্সেলের একটি ক্যামেরা। ব্যাটারিতে থাকবে এক হাজার এমএইচ এর ব্যাটারি। সিমটিতে থাকবে ডুয়াল সিমের সাপোর্ট। তাছাড়া এতে থাকবে loud speaker, three point five M M jack, Bluetooth, F M radio. আর এই ফোনটি পেয়ে যাবেন এক হাজার নিরানব্বই টাকায়। ওয়ালটনের অলভিও এল থ্রি জিরো ফোনটিতে ডিসপ্লে হিসেবে থাকবে ওয়ান পয়েন্ট সেভেন্টি সেভেন ইঞ্চির ডিসপ্লে। কার্ড স্লটে ইউজ করা যাবে আপ টু সিক্সটিন জিবি পর্যন্ত এবং এতে ক্যামেরা হিসেবে থাকবে পয়েন্ট জিরো এইট মেগাপিক্সেলের ক্যামেরা। ব্যাটারিতে থাকবে এক হাজার এমএইচ এর ব্যাটারি। ফোনটিতে ইউজ করা যাবে ডুয়াল সিম। তাছাড়া এতে থাকবে loud speaker, three point five M M jack, Bluetooth, F M radio. আর এই ফোনটি পেয়ে যাবেন এক হাজার আশি টাকায়। সিম্ফনি বিএল নাইন নাইন ফোনটিতে ডিসপ্লে হিসেবে থাকবে ওয়ান পয়েন্ট সেভেন্টি সেভেন ইঞ্চির ডিসপ্লে। কার্ড স্লটে ইউজ করা যাবে আপ টু সিক্সটিন জিবি পর্যন্ত এবং ক্যামেরাতে থাকবে পয়েন্ট জিরো এইট মেগাপিক্সেলের ক্যামেরা। ব্যাটারিতে থাকবে সতেরোশো এমএইচ এর ব্যাটারি। ফোনটিতে ইউজ করা যাবে ডুয়াল সিম। তাছাড়া এতে থাকবে loud speaker, three point five M M jack, Bluetooth, F M radio. আর এই ফোনটি আপনারা পেয়ে যাবেন এক হাজার একশো পঞ্চাশ টাকায়। ওয়ালটনের অলভিও L two eight I ফোনটিতে ডিসপ্লে হিসেবে থাকবে ওয়ান পয়েন্ট সেভেন্টি সেভেন ইঞ্চির ডিসপ্লে। কার্ড স্লটে ইউজ করা যাবে আপ টু সিক্সটিন জিবি পর্যন্ত। তাছাড়া এতে ক্যামেরা হিসেবে থাকবে পয়েন্ট জিরো এইট মেগাপিক্সেলের ক্যামেরা। ব্যাটারিতে থাকবে আটশো এমএইচ এর ব্যাটারি। সিমে ইউজ করা যাবে ডুয়াল সিম। তাছাড়া এতে থাকবে loud speaker, three point five M M jack, Bluetooth, F M radio. আর এই ফোনটি পেয়ে যাবেন এক হাজার একশো পঞ্চাশ টাকায়। এই ছিল পাঁচটি ফোন নিয়ে কথাবার্তা, যে পাঁচটি ফিচার ফোন আপনারা এক হাজার থেকে বারোশো টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন। তো এই ফোনগুলোর মধ্যে কোন ফোনটি আপনার পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। তো আজ চলে যাচ্ছি, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন।